আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি আপনাদের মাঝে একদমই অন্য রকম একটি চুষি পিঠার রেসিপি শেয়ার করব। এভাবে একবার নরম তুলতুলে রসালো ঝরঝরে চুষি পিঠা বানিয়ে দেখুন। এই ভাজা চুষি পিঠাগুলো খেতে এত ভালো লাগে যে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দুধে ভেজানো চুষি পিঠা তো অনেক খেয়েছেন, তবে একবার ঝটপট এভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খেয়ে মন খুশি হয়ে যাবে। তাহলে আর দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিব হাফ কাপ সুজি। এরপর হালকা আঁচে কিছু সময় ভেজে নিব। এটি ভাজার সময় চুলার আঁচটা একদমই লো হিটে রেখে দিতে হবে। সুজিটা যখন ভাজা হবে এর মধ্যে অ্যাড করব এক কাপ লিকুইড দুধ। যতটুকু সুজি নিতে হবে তার ডাবল দুধ দিতে হবে। এখানে আপনারা চাইলে পানি দিয়েও এই কাজটি করে নিতে পারেন, তবে দুধটা দিলে অনেক বেশি টেস্ট হয়। দুধটা দিয়ে অনবরত নেড়েচেড়ে সুজিটাকে রান্না করে নিতে হবে। এটি রান্না করার সময় চুলার আঁচটা লো হিটে রেখে নিতে হবে, তা না হলে সুজিটা ভালোভাবে সিদ্ধ হবে না, দুধটা শুকিয়ে যাবে। সুজিটা যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে এক চা চামচ ঘি দিয়ে দিব এবং সুজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর চুলা থেকে নামিয়ে নিব। এই কাজটা একটি ছড়ানো পাত্রে করতে হবে, তাহলে খুব দ্রুত ঠান্ডা হবে। এটি ঠান্ডা হয়ে গেলে একটা ডয়ের মতো বানিয়ে নিব। এটি হালকা গরম থাকা অবস্থায় এই কাজটি করে নিতে হবে। দেখুন কি সুন্দর একটি স্মুথ do তৈরি হয়ে গিয়েছে। এর থেকে সামান্য একটু ডো হাতে নিয়ে হাতের তালুতে এভাবে চুষি পিঠাগুলো বানিয়ে নেবেন। আপনাদের কাছে যেভাবে ইজি মনে হয় সেভাবেই বানাতে পারেন, আমার কাছে এভাবে ইজি মনে হয়। দেখুন কিভাবে করে বানিয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলো বানিয়ে নিব। তারপর এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এর থেকে কয়েকটি পিঠা দিয়ে দিব। এখানে অল্প করে দিয়ে ভেজে নিতে হবে।
এটিকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিব। এরপর তেল থেকে তুলে নিব। এভাবে অল্প অল্প করে দিয়ে ভাজবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে। সেমভাবে সবগুলো ভেজে নিব। এরপর চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দিব এক কাপ চিনি, এক কাপ পানি। এখানে যতটুকু চিনি দিবেন ততটুকু পানি দিতে হবে। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। আরও দিয়ে দিব তিনটি এলাচ। এরপর জাল করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তারপর আরও দুই মিনিট জাল করব। এরপর এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা চুষি পিঠাগুলো। এই চুষি পিঠাগুলো দিয়ে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, মাত্র দুই মিনিট জাল করলেই হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। প্রথমে অনেক বেশি রস থাকবে। দশ মিনিট পরে শিরাটা পুরো পিঠাগুলো চুষে নিয়ে মোটা মোটা হয়ে যাবে এবং ভিতরে রসে টয়টম্বুর, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আমার এই অন্যরকম চুষি পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।